Morning, hello friends, TG ফ্যামিলিতে তোমাদেরকে সবাইকে স্বাগত জানাই। আর বড়দেরকে প্রণাম জানিয়ে এবং ছোটদেরকে অনেক ভালোবাসা জানিয়ে এখন থেকে ব্লগটা শুরু করছি। তো এখন হচ্ছে সকালবেলা চাটা খাওয়া হয়ে গেছে, তোমাদের দেখান তো শেয়ার করতে ভুলে গেছি। তো এখন থেকে ব্লগটা শুরু করছি। তো মা ম্যাগি করলো, আমি ম্যাগিটা করেছিলাম, যখন ম্যাগিটা মা করলো, তারপর আমি খাবো এখন, একটু খাচ্ছিলাম। আর ছেলে ঘুমোচ্ছিল, ছেলে উঠে পড়লো, এখন ছেলে এখন খেলছে, এখন ছেলে এখন খাওয়াতে হবে, এখন ছেলেকে এখন এই তো। আর হচ্ছে মা আজকে হচ্ছে মায়ের শরীরটাও ভালো না, আমার শরীরটা ভালো না, আমার শরীরটা কারণ কালকে রাতে মানে ওই রাতে ঘুমোচ্ছে আর উঠে পড়ে রাতে মানে 9টা 9:30টার সময় ঘুমিয়ে পড়েছে, আবার উঠে পড়েছে 10:30 10:45টার সময়, দিয়ে 1টা 1:30টার সময় আবার ঘুমিয়েছে। এবার আমার মায়ের দুজনে তো ঘুম হচ্ছে না, সকালবেলা উঠে পড়ি, মা উঠে পড়ছে সকালবেলা, মানে আমার ঘুম মানে আমি আগে ওখানে উঠে সকালবেলা ঘুমিয়ে পড়তো, কিন্তু এখন একটু লেট হচ্ছে ওর জন্য তাই। তো যাই হোক, তো চলো চাউমিনটা সরি ম্যাগিটা খেয়ে নিই, দিয়ে কী কাজ করছি দেখে থাকো, ঠিক আছে? চলো বন্ধুরা, ছাদে যাচ্ছি এখন। ওর ন্যাকড়াটা শুকিয়ে গেছে, মা কেচে দিচ্ছিল সকালবেলা, তো জামাগুলো তুলতে হবে এখন, কারণ শুকিয়ে গেছে তো তাই। আর কি রোদ দেখো, শুকিয়েও গেছে সব, দেখো শুকিয়ে গেছে, যা রোদের তেজ যা, সব শুকিয়ে যাচ্ছে। কালকে রাতে বৃষ্টি হয়েছে, কালকে রাতে কখন মা বুঝতে পারিনি, তো হঠাৎ করে দেখি মা নাকি এই জানলা বন্ধ ছিল, বাইরে জানলা বন্ধ করলো, এসিগুলো অফ করলো। হ্যাঁ যে কী হয়েছে মা, তারপরে বৃষ্টি আসছে, বিদ্যুৎ চমকাচ্ছে, ঝড় বৃষ্টি হয়েছে কালকে একটুখানি, খবর বলছিল হবে না, তাও হয়েছে ওই জন্য। আরও আছে ওইখানে আছে, সব তুলতে হবে। আর এখানে দেখো কত পিঁপড়ে, দেখো কি করছে, দেখো পিঁপড়েগুলো দেখো কি করছে, দেখো দেখেছো, এই দেখো, এই দেখো সব কীরকম, এই দেখো। তো ছাদ থেকে জামা কাপড় নিয়ে আসি, হচ্ছে নিয়ে যাই, দিয়ে হচ্ছে মা তো খাওয়াচ্ছে ছেলেকে, তো খাইনি, দিয়ে আমি যখন ছেলেকে এখন করবো, এখন মা সব কাজ করবে এখন। তো চলো বন্ধুরা, হ্যাঁ চলো চান টান করলাম, এবার ছেলেকে চান করাবো। ছেলে ঘুমিয়ে পড়েছিল, আবার উঠে পড়েছে। আর এখন মা এখন ছেলেকে চান করাবে, তারপর হচ্ছে খিচুড়ি খাওয়াবো এখন আবার। খুব গরম পড়েছে। আর দিদির শরীরটাও খারাপ, মানে সকালবেলাও জ্বর এসেছিলো, ওই জন্য আর ওর জন্য টেনশন আছে একটা, কেন ওরকম হচ্ছে। তো ডাক্তার বলেছে যে হচ্ছে গরমের জন্য হয়েছে, কিন্তু কেন এরকম হবে। আর হ্যাঁ দিদি একটু কালে গেছিলো একটুখানি, ওর জন্য হতে পারে কিনা কি জানি, ওই জন্য তাই। আর পুচকু কি দুষ্টুমি করছে।
তো চলো, হ্যাঁ এবার যাই, মাকে ওকে পুচকুকে নিয়ে যাই, এবার মা চান করাবে, তারপর খিচুড়ি করে খাওয়াতে হবে, খিদেও পেয়ে গেছে ওর। তো চলো বন্ধুরা, হ্যাঁ তোমার সঙ্গে পরে কথা আছে, ঠিক আছে? চলো এবার ছেলেকে চান করে দিয়েছি। এবার এই যে দুষ্টু চান করে দিলাম, এবার পাউডার মাখালাম, চুল আঁচড়ে দিলাম, জামা চেঞ্জ করে দিলাম আবার দিয়ে এখন হচ্ছে খিচুড়িটা এবার এখন ওকে শুয়ে দিয়ে এখন খিচুড়িটাকে হাত দিয়ে চটকাবো, হাত দিয়ে দিয়ে ওকে এখন খাওয়াবো। এখন খেতে গেলে খেতে গেলে ওর জ্বর চলে আসে, জান সবাই এরকমই হয়, তো আমরাও তাই করতাম, মানে খেতে চাইতাম না, কিন্তু খেতে তো হবে। যেটুকু খাবে সেটুকু তো মানে পুষ্টিকর, ওগুলো খেতে হবে তো। ওই জন্য ডাক্তারও বলেছে এটা খিচুড়িটা খাওয়া দরকার, খিচুড়ি খেতে হবে, মানে হচ্ছে চাল ডাল তো খাচ্ছ কিন্তু মানে হচ্ছে বলছে মানে সবজি কেন দিচ্ছ না, ডাক্তার আমাকে জিজ্ঞেস, ডাক্তার আমাকে বকেছিল আগের দিন ফোন করেছিলাম বলে, তাই তো আমি ওই জন্য করে দিচ্ছি ওই জন্য। তাই এবার খিচুড়িটাকে এবার পেস্ট করে মাকে চটকে চটকে এবার খাওয়াবো, এবার দিয়ে ঘুম পাড়াবো। মানে একটু ঘুমিয়েছিল, উঠে পড়েছে ওর জন্য, মানে ঘুমও ঠিক হয় না, খিদেও পেয়ে গেছে তো ওর জন্য তাই। তো চলো বন্ধুরা এবার যাই, এবার খিচুড়িটাকে ইয়ে করি। তো তোমার সঙ্গে পরে কথা আছে, ঠিক আছে? ছেলেকে এখন খিচুড়ি খাওয়াবো এখন, তো ছেলে ঘুমিয়ে পড়েছিল তাই এখন উঠলো, এখন ওকে খাওয়াবো। মানে মানে একটু ঘুমিয়ে পড়েছিল, একটু স্নান করার পর ঘুমিয়ে পড়েছিল খেতে খেতে, তাই তো নিয়ে আসবো এখন খিচুড়ি। তার মধ্যে মা একটুখানি গাজর দিয়েছে, আলু দিয়েছে, পটল দিয়েছে, আর এই হ্যাঁ এগুলো দিয়ে করেছে। তো এগুলো পেয়ে করলাম, হাত দিয়ে চটকালাম, দিয়ে এবার ছেলে খাবো এখন। এই দেখো, চলো দেখাচ্ছি, চলো বন্ধুরা। হ্যাঁ এই দেখো বন্ধুরা, বাবা এই যে খাওয়াবো, আর এই যে একটা একটু আছে, এটা খাওয়াবো একটু পরে, এই ঘরে গিয়ে খাওয়াবো এখন। এবার চলো খেয়ে নি, চলো তো চলো। শুয়ে দিয়েছে দেখো এখানে, প্যাম্পাস পরে দিয়েছি এবার, আর আমি এখন খাবো, এখন মা খেতে দিয়েছে। আর এই দেখো বন্ধুরা, ভাত, এঁচোড়, আলু সেদ্ধ, ডিমের অমলেট আর টক ডাল, আর হচ্ছে সয়াবিন করেছে, সয়াবিনটা মা নিয়ে আসছে। তো খেতে শুরু করে দিই, খিদেও পেয়ে গেছে। এই দেখো, দেখেছো কি করছে?
খেয়ে নি চলো। খেয়ে দিয়ে উঠে ছেলে খাওয়ালাম, দিয়ে আর আজকে কিছুতেই ঘুম শোবে না, এখনও জেগে আছে, এখনও মা ওকে ঘুম পাড়াচ্ছে, তাও ঘুমোবে না এখন। এখন আমি যতবার ঘুম পাড়িয়ে দিচ্ছি ততবার উঠে পড়ছে, যতবার ঘুমবে ততবার উঠে পড়ছে। তো যাই হোক, তা মাকে দিয়ে এসেছি যে মা তুমি ওকে দেখো, ঘুম পাড়ানোর চেষ্টা করো, আমি একটু চাটা করি। তো চাটা করছি, দিয়ে আবার চা খাবো, চা বিস্কুট খাবো। আর খুব গরম যা পড়ছে। তো চলো, এটা চা হয়ে এসেছে, দেখো চা হয়ে গেছে, চা ঢালবো এবার, চাটা ছেঁকবো এবার, তারপর পাপাকে দেবো, আমি খাবো আর মা খাবে। তো চলো দেখে দেখো। হ্যাঁ, এই খাওয়া দাওয়া হয়ে গেছে। তো আজকে তোমাদের শেয়ার করতে ভুলে গেছি আজকে। তো যথাক্রমে আজকে মা রুটি করেছিল আর সয়াবিন দেখালাম তো দুপুরবেলা, তো সয়াবিন খেলাম আর রুটির সাথে। আর আর ছেলেকেও মা খাইয়ে দিয়েছে, সেরেলাক খাইয়ে দিয়েছিল। তো আর 9টার সময় খাইয়েছে, আবার এক ঘন্টা 2 ঘন্টা হতে চলছে এখন। এখন একটু পরে আবার খাইয়ে দেবে, মানে ল্যাকটোজেন করে খাইয়ে দেবে এখন, দিয়ে ওকে ঘুম পাড়াবো, কারণ দুবেলাতে একটুও ঘুমায়নি একটুও। তো ঘুমোচ্ছে আবার তো উঠে পড়ছে তাই। আর আর ওকে নিয়ে না আমি মানে সব কিছু, মানে ওর কিছু হলে আমার খুব মনটা খারাপ হয়ে যায়। ওই হচ্ছে ওই বাড়িতে হচ্ছে হঠাৎ করে খুব শরীরটা খারাপ হয়েছিল, মানে রাতে খুব পেটে ব্যথা হয়েছিল। তো আমার যে কী আমি খুব কেঁদেছিলাম, মানে ওর কিছু হলে আমার খুব কষ্ট হয়, ওই তো আমার কাছে সব। তা হচ্ছে আর এখন আর মানে দেখাতেও পারি না ইউটিউবে প্রবলেমের জন্য। একটু বড় হোক তারপর দেখাবো, ঠিক আছে বন্ধুরা। আর এই আর কালকে আবার বাড়িতে যাবে, আবার পুরোনো বাড়িতে যাবে, আবার মানে সরি নতুন বাড়িতে যাবে। গিয়ে কতদূর কাজ হচ্ছে, আজকেও গেছিলো, আজকে আবার কালকেও যাবে, কালকে একটা মিস্ত্রি এসে কাজ করবে আবার, তারপর স্টাইল বসবে। এখন অনেকটা মানে বাকি আছে, স্টাইল বসবে, তারপর রং হবে, তারপর ফার্নিচার ঢোকাতে হবে, অনেক কাজ আছে। এই বাবা, এই আচ্ছু, এই দেখো দেখতেই পাচ্ছ কি খেলছে, বোতল নিয়ে খেলছে, আর বোতল নিয়ে খুব ভালোবাসে তাই। তো আজকে এইভাবেই কাটলো আজকে দিনটা। তো আজকের ব্লগটা যেখানে শেষ করছি, কালকে নতুন একটা অন্যরকম করে ব্লগ নিয়ে আসবো, ঠিক আছে? আর তোমার সবাই পাশে থেকো, সাপোর্ট করো, ঠিক আছে? তোমরাই তো আমাদের ভরসা, হ্যাঁ তাই না? এই তো লাইক শেয়ার সাবস্ক্রাইব করে দিও, তোমার যদি ভালো লাগে তো সাবস্ক্রাইব করে দিও, ঠিক আছে বন্ধুরা? এই তো টাটা, গুড নাইট। হ্যাঁ, তো কালকে আবার ফিরছি, তো টাটা। এই দেখো টাটা করে, টাটা টাটা, গুড নাইট। তোমার সবাই ভালো থাকো, সুস্থ থাকো।